গতকাল রাত্রে কোচবিহারের পুন্ডিবাড়ি থানা এলাকায় একটি ঘটনা ঘটে, একটি গুলি চালানোর ঘটনা ঘটে, যেটা তদন্তে আমরা সঙ্গে সঙ্গে নামি এবং আমরা সিসিটিভি ফুটেজ দেখি এবং পারিপার্শ্বিক যে তদন্ত চালিয়ে আমরা দুজনকে গ্রেপ্তার করেছি। আমরা একটি কমপ্লেন্টও পেয়েছি যেখানে চারজনের নাম রয়েছে, তার মধ্যে দুজন আমরা অলরেডি গ্রেপ্তার করেছি, বাকি দুজনের খোঁজ চলছে। এটা ছাড়া যে গাড়িটা, যে অভিযুক্ত গাড়িটায় করে তারা গিয়ে গুলি চালিয়েছিল, সেই গাড়িটিকেও আমরা বাজেয়াপ্ত করেছি। সেটার আমরা ফরেন্সিক্স করব এবং যে বন্দুক দিয়ে গুলি চালানো হয়েছিল সেটার খোঁজ চলছে।
স্যার, এই ঘটনার কি মোটিভ কি ছিল বা কি উদ্দেশ্যে তারা সেখানে হামলা চালিয়েছিল?
এটা একটা পুরনো এদের আক্রোশের ইয়ে ছিল, এটা ঘটনা ছিল তাদের মধ্যে, সেটা রয়েছে। এছাড়াও অন্য কিছু যদি থাকে আমরা এটা তদন্ত করে দেখছি।
স্যার, এখানে কি কোনো পলিটিক্যাল কিছু ইনভলভমেন্ট?
এটা এখনই বলবা সম্ভব নয়, আমরা তদন্ত করে দেখছি।
স্যার, আগ্নেয়াস্ত্রটি কি উদ্ধার হয়েছে? যে আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি চালিয়েছিল?
না, আগ্নেয়াস্ত্রের খোঁজ আমরা চালাচ্ছি, পেয়ে যাবো ওটা আমরা।
স্যার, যে দুজন অ্যারেস্ট হয়েছিল তার যদি নামগুলো একটু।
একজন দীপঙ্কর রয় আর একজন হচ্ছে উত্তম গুপ্ত।
আচ্ছা, ঠিক আছে।